আসসালামু আলাইকুম। এসব বিধি থেকে আপনারা কীভাবে প্রোডাক্ট সেল করবেন আর প্রোডাক্টগুলো কীভাবে ডাউনলোড করে ফেসবুকে কীভাবে পোস্ট করবেন আর গ্রুপে কীভাবে পোস্ট করবেন। এই দেখেন, আমি প্রথমে অ্যাপটিকে চলে যাব। অ্যাপটিকে চলে যাওয়ার পর নিচে দেখেন এনে অনেকগুলো প্রোডাক্ট আছে, এখানে আছে সব কিছু এখানে আছে। আপনি এখানে ক্লিক করে নেবেন। ধরুন আমি ভেরিফাই প্রোডাক্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে দেখেন এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে, এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে। আমি একটা হিসাবের মধ্যে ক্লিক করব, এরকম বলে এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে নিচে দেখেন অনেকগুলো প্রোডাক্ট আছে। কারণ আমি এটা ডাউনলোড করে নেবো। আমি এটা মাঝখানে ক্লিক করব। ক্লিক করার পরে নিচে দেখেন এটা আবার এখানে ক্লিক করব। এই যে দেখেন, আপনি যদি এখানে এই কোম্পানি বলে দিচ্ছে 460 টাকা বিক্রি করবেন, আর আপনি মূল বিক্রি করবেন 750 টাকা। 750 টাকা বিক্রি করতে পারলে আর এখানে মাইনাস করলে কত হয়, 190 টাকা আপনি পাবেন, 190 টাকা পাবেন। এইভাবে আপনি লাভ পাবেন, বুঝতে পারছেন? এখন কী করবেন, এটা ডাউনলোড করে নেবেন। দেখে ছবি ডাউনলোড, এই ছবি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর নিচেগুলো আরও আছে, এটি ডাউনলোড করে নেবেন, এটি ডাউনলোড করে নেবেন, আর এটা কপি করে নেবেন, আর এটা কপি করে নেবেন, এটা কপি করবেন। আর কপি করার পর এখানে আপনি বিক্রি করবেন কত, 750 টাকা। 750 টাকা বিক্রি করতে পারলে এখানে 760 টাকা মাইনাস করলে আর যত লাভ পাচ্ছে এই লাভগুলো আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। যখন এই প্রোডাক্টটা যখন কাস্টমার হাতে পাবে, তখন কাস্টমার হাতে পালে তখন এই টাকা ডেলিভারি ম্যানকে দিবে। ডেলিভারি ম্যানকে দেওয়ার পরে হর আপনার টাকাটা অ্যাকাউন্টে জমা হবে, বুঝতে পারছেন? যাই হোক, এখন ফেসবুকে কীভাবে পোস্ট করবেন, এখানে ওই পোস্টের মাঝে এখানে ক্লিক করবেন। এই যে পোস্টে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এটা আপনি এটি ডাউনলোড করে যেটি ডাউনলোড করেছিলাম এটি দিয়ে দিবেন, এটা দিয়ে দিবেন, এটা দিয়ে দিবেন, দুইটা দিবেন। যেটা আমি কপি করে আনছিলাম এখানে কপি করে বসাইতে পারেন, নাহলে আপনি নিজের হাতে লিখতে পারেন। দেখেন আমি লিখব এইভাবে পোস্ট করে দিলে হয়, এভাবে দিতে পারেন। আর যদি আপনি যেটা কপি করে আনছিলেন এখানে লেখাগুলো দিতে পারেন। এখানে এই লেখা আছে উপরে দেখেন পোস্ট, এখানে পোস্ট করে দিতে পারবেন, নাহলে কিন্তু আপনি এখানে লোকেশন দিতে পারেন। এখানে দেখেন আমি লোকেশন দিব ঢাকা, এই যে দেখেন বাংলাদেশ, ঢাকা বাংলাদেশ লোকেশন দিলাম। দেওয়ার পর এখানে পোস্ট করে দিবেন। এখানে নিচে লেখা আছে পোস্ট, পোস্ট করে দিবেন। হ্যাঁ, পোস্ট হয়ে গেছে। এখন আপনি গ্রুপে কীভাবে পোস্ট করবেন, গ্রুপে দেখেন আমি গ্রুপে চলে যাব। এই যে দেখেন, এই যে দেখেন এখানে একটা গ্রুপ আছে, সবাই মোবাইলে, প্রত্যেক মোবাইলে গ্রুপ আছে। এই যে গ্রুপ, এই গ্রুপের মাঝে জয়েন হবেন। এই গ্রুপে ঢোকার পর এখানে চার্জ করবেন, এখানে লিখবেন পাইকারি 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 বাজার, পাইকারি বাজার লিখলেই অনেকগুলো গ্রুপ চলে আসবে। এই যে দেখেন অনেকগুলো গ্রুপ চলে যাচ্ছে। যখন আমি একটা গ্রুপে ঢুকলাম, এই ঢুকলাম, এটা ঢুকার পর এখানে একটা এই যেটা আমি ডাউনলোড করে আনছিলাম এটা পেস্ট করে দিব। নেক্সটে চাপ দিব। নেক্সটে চাপ দেওয়ার পর লিখবো এটা নিতে চাইলে প্রোডাক্ট নিতে চাইলে ইনবক্সে আছেন, এভাবে পোস্ট করে দিব। পোস্টে চাপ দিব, পোস্ট করে দিব। দেখেন এখানে চলে আসবে। এই যে দেখেন এইভাবে পোস্ট করতে থাকবো, এভাবে পোস্ট করতে থাকবো। যত গ্রুপ আছে না কেন সবগুলা এভাবে পোস্ট করতে থাকবো। এবার সবগুলা আপনারা এভাবে পোস্ট করতে থাকেন, একটা না একটা না অর্ডার আসবে ইনশাল্লাহ। আশা করি কাজটা বুঝতে পারছেন।